কাঁচা কাঁঠাল দিয়ে যে মজাদার বার্গার তৈরি করা যায় সেটা আমাদের অনেকেরই অজানা। আর এই কাঁচা কাঁঠালের বার্গারটা এতটাই মজার হয় যে চিকেন বার্গারকেও হার মানিয়ে দেয়। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে মজাদার বার্গার তৈরি করে দেখাবো। কাঁচা কাঁঠালের বার্গার তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম কাঁচা কাঁঠাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, সামান্য পরিমাণ লবণ ও আধা চা চামচ হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে 3টা সিটি দেওয়ার জন্য অপেক্ষা করব। তবে কাঁঠালটা সিদ্ধ করার সময় খুব বেশি জল দেওয়া যাবে না। 3টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর ব্লেন্ডারে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিব। মিহি করে পেস্ট বানিয়ে নেওয়ার পর এবার এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ রসুনের গুঁড়ো, আধা চা চামচ আদার গুঁড়ো, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ লেবুর রস, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ বাটার, একটি ডিম, বাইন্ডিংয়ের জন্য 1 কাপ ব্রেড ক্রাম, 1/3 কাপ ধনেপাতা কুচি ও স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চা চামচ চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি আদা এবং রসুনের গুঁড়োটা ব্যবহার করেছি। যদি হাতের কাছে আদা এবং রসুনের গুঁড়োটা না থাকে তাহলে এখানে এগুলোর পেস্টটাও ব্যবহার করতে পারবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবেই 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট রেখে দেওয়ার পর এবার হাতে সামান্য পরিমাণ তেল মেখে বার্গারের জন্য পেটিটা তৈরি করে নিচ্ছি। হাতে তেল মেখে বার্গারের জন্য পেটিটা তৈরি করলে হাতে এটা লেগে যাবে না, আর পেটিটা নিজেদের পছন্দ মতো ছোট বড় করে করে নিতে হবে। বার্গারের জন্য আমার একটা পেটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পেটি তৈরি করে নিচ্ছি। এবার পেটিগুলো ভাজার জন্য প্যানে 1 টেবিল চামচ মাখন দিয়ে মাখনটাকে গলিয়ে নিচ্ছি।
মাখনটা গলে যাওয়ার পর এবার পেটিগুলো দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেটিগুলো ভাজার সময় চুলার আঁচটা আমি লোতে রেখেছি, নয়তো পুড়ে যাবে। এখন সময় নিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো ভেজে নেওয়ার পর সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে 1 চা চামচ মাখন দিয়ে মাখনটাকে গলিয়ে নিচ্ছি। মাখনটা গলে যাওয়ার পর এবার এর মধ্যে বার্গার বানটা দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার বার্গার বানের মধ্যে 1 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে মেয়োনিজটাকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লেটুস পাতা, ভেজে রাখা পেটি, পরিমাণ মতো টমেটো সস, পেঁয়াজের স্লাইস, শসার স্লাইস, টমেটোর স্লাইস, আবারও টমেটো সস দিয়ে বার্গার বানটাকে ঢেকে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার কাঁচা কাঁঠাল দিয়ে মজাদার এই বার্গার। আজকের এই কাঁচা কাঁঠাল দিয়ে বার্গারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।